নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা আমার ব্লগ চ্যানেলে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। প্রতিদিনকার মতো আজকেও আশা করছি ভিডিওটা একটু হলেও কোথাও ভালো লাগবে। আর এই যে সকালে যা যা কাজ ছিল বাসি কাজ সেগুলো সারা হয়ে গেছে। তো এখন এই যে ঘরে বাসি বিছানাটা তুলে নেই, মেয়ে ওইদিকে উঠে গেছে। আর এখন কিছুদিন থেকে মানে এত সকাল সকাল রোদ্র উঠে যাচ্ছে, মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বাজতে বাজতেই মানে পাঁচটার দিকেই তো সূর্যটা উঠে যাচ্ছে আর রৌদ্রটা একদম বেরিয়ে যাচ্ছে চকচকে রৌদ্র। এখন কিন্তু ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে আর বাইরে কিন্তু একদম দুপুরের মতো রৌদ্র বেরিয়ে গেছে। এত রৌদ্র আর ভালো লাগছে না, কবে যে একটু বৃষ্টি হবে। প্রচণ্ড কিন্তু গরম দিয়েছে। আর এই যে এই গরম মানে আর সহ্য করা যাচ্ছে না, এই ভাদ্র মাসের গরম আর কি বলবো তোমাদের, প্রচণ্ড গরম লাগছে। দুপুরবেলা তো একদম ঘরেই থাকাই যাচ্ছে না। তো যে সকালটা একটু ঘরটা ঠান্ডা থাকে আর দুপুর হলেই ঘর একদম গরম হয়ে যাচ্ছে। টিনের ঘর বুঝতেই পারো কতটা গরম হয়, তার মধ্যে আবার ঘরের উপরে নেই সিলিং নেই টিনের নিচে, তো কীরকম মানে অবস্থাটা হয়, থাকাই যায় না ঘরে। তো এদিকে বিছানাপত্র তুলে তারপরে তো চলে যাব রান্না বান্নার কাজে, রান্নাঘরে চলে যাব। তো যে বাসি বিছানা বেশিক্ষণ রাখতে ভালো লাগে না। আর আমার মানে বর যদি বাড়িতে থাকে তো ও বেলা অবধি শুয়ে থাকে, তখন আমার বাসি বিছানা অনেক বেলা অবধি থাকে জানো। ও আটটা নটার আগে উঠতেই চায় না। আর এত বেলা অবধি বিছানা থাকা মানে কি একদমই কিন্তু ভালো লাগে না। তো ওই যে বিছানাটা তুলে নিলাম, মেয়ে তো উঠে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে। আর এদিকে যে জানলাটাও আমি খুলে দেবো, পর্দাগুলো সরিয়ে দিলাম। জানলাগুলো এই খুলে দিলে না, আগে যদি খুলে দিই তাহলে আলো চলে আসে না, একদম ভিডিওর মধ্যে আলো পড়ে একদম ভালো লাগে না। তবুও দেখো কীরকম আলো, মানে বুঝতেই পারছো কীরকম আলো পড়ে গেছে দেখো। তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম। তো এই যে রান্নাঘরের দিকে সবজিটা কেটে নিয়েছি, তো এই যে আলু পটল কেটে নিয়েছি। তো গাছেরই তো পটল তোমরা জানোই, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। কাটাটা এখন কেটে একদম এই যে ধুয়ে নিচ্ছি। তো ভাব ভাবছি আজকে একটু করে আলু পটলের ঝোল রান্না করব। তো ওই যে বেশি করে রান্না করলে থেকে যায়, যেহেতু এই যে সকালে শুধু খাওয়া হয়, দুপুরে মানে আবার রান্না হয়, এর জন্য অল্প করে রান্না করব। আর মা যদি কেটে দেয় তাহলে অনেকগুলো করে সবজি কেটে দেয় জানো, আবার থেকে যায়, আর পরে আর খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। এর জন্য আমি অল্প করেই কেটে নিলাম। আর আজকে আলু পটলের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। ওই যে বলে না, অল্প করে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু ভালো হয়।
আর একটু করে রান্না করলে টেস্টি হলে তখন মনে হয় যে না আরেকটু থাকলে ভালো হতো, আর বেশি করে রান্না করলে দেখবে একটুকু কিন্তু টেস্টি হয় না। তো এই যে এদিকে আমি লঙ্কা আবার ফাটিয়ে নিচ্ছিলাম। তো এদিকে যে পাঁচ শাক রান্না করব তার জন্য, আর এদিকে যে আলু পটলটা কেটে নিয়েছি, পাঁচ শাকটা মা এদিকে তুলে দিয়ে গেছে, তো আমি সেটাকে কেটে নেব। তো আগে আলু পটলের ঝোলটা নামিয়ে নেই, তারপরে কিন্তু পাঁচ শাকটা রান্না করব। তো পাঁচ শাকের জন্য ওই যে লঙ্কাগুলো ফাটিয়ে নিচ্ছিলাম। আর এই লঙ্কাগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছি, এত ঝাল জানো, লঙ্কাগুলো ফাটালে পরে হাতগুলো যেখানে লাগে না একদম জ্বালা করে হাতে। তো এই যে গাছেরই লঙ্কা, আর লঙ্কাগুলোতে না এত ভিতরে একদম দানা দিয়ে একদম ভর্তি ছিল জানো। তো লঙ্কাগুলো ফাটিয়ে না এরকম এইভাবে বাটিতে রেখে ঝাঁকি দিলে মানে লঙ্কার যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু নিচে থাকে। তো যে আর তা না হলে বিচিগুলো কীরকম তাকিয়ে তাকিয়ে থাকে না, রান্না করলে একদম কিন্তু ভালো লাগে না। আর আমি না এক হাত দিয়ে লঙ্কা ফাটাতে পারি না জানো, আর লঙ্কাগুলো একটু ছোট ছোট জানো, এর জন্য যে দু হাত দিয়েই ফাটাচ্ছি। আর এই যে দুধের এই কড়াইটা দেখতে পাচ্ছ, এটা সকালে যে ধুয়ে রেখেছিলাম। আর এই যে এটার পেছনে না একদমই কিন্তু কালি পড়ে না, এই যে প্রতিদিনই কিন্তু কালিটা মেজে তুলে দেই, সুন্দর চকচকে লাগে, ভালো লাগে কিন্তু দেখতে। আর আমি না একদমই রাতে ভিডিওর কাজ করতে পারি না জানো, এত ঘুম পায় আমার রাতে, একদমই ভয়ের ভয়েস ওভারও দিতে পারি না। তো সন্ধ্যের দিকে তো সবার ভিডিওগুলো দেখি, তো কমেন্ট করা হয়, আর মেয়ে এদিকে পড়তে বসে, তো এদিকে আমি সন্ধ্যেবেলা ভিডিওর কাজটাও করতে পারি না, আর রাতের বেলাও করতে পারি না। ভয়েস ওভারটা এই যে সকালে রান্নাবান্না করে কাজটা সেরে তো দিতে আসি, আর এদিকে ঘরে চেঁচামেচি, বাচ্চাগুলো টিভি চালিয়ে হই হুল্লোড় করতেই থাকে, তার জন্য কিন্তু একটু বাইরের বাইরের আওয়াজ একটুখানি আসতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। কি করব বলো, রাতে আমার এত ঘুম পায় মানে বলার মতো না, সাড়ে দশটা মানে বাজতে বাজতেই ঘুম পেয়ে যায়, আর ভিডিওর কাজ করতেই পারি না, হাত থেকে মোবাইল খসে পড়ে যায়, এতটাই ঘুম পেয়ে যায়। তো এদিকে যে পটলের জন্য মশলা করে নিব, আর হচ্ছে যে পাটার মধ্যে মশলা করলে না খুব ভালো হয়। তো ভাবলাম আজকে একটু মানে একটু গ্রেভি করে পটলের তরকারিটা রান্না করব। আর পটলের তরকারি একদম সাদামাটা করে করলে কিন্তু ভালো লাগে না, একটু গ্রেভি করে একটু মশলা দিয়ে করলে ভালো লাগে। তো এই যে কয়েকটা শুকনো লঙ্কা আর হচ্ছে আদা বেটে নেব, আর একটা মশলা বানিয়ে নিব, জিরে গরম মশলা আদা সব কিছু দিয়ে গরম মশলা একটা বানিয়ে নেব, সেটা মানে পরে দিব নামানোর আগে আগে। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, তো ভাতটা এই যে নামিয়ে নেব। তো আমাদের এই যে বাড়ির বউদের কি বলতো, যতই খারাপ থা লাগুক, যতই এসে লাগুক, মানে আমাদের রান্নাঘরে আমাদের যেতেই হবে, রান্নাঘরের ডিউটিটা কিন্তু আমাদের সংসারে পালন করতেই হবে। সে তোমার শরীর খারাপ থাক, মন খারাপ থাক, যাই খারাপ থাক না কেন, মানে সেটা কেউ কিন্তু বুঝবে না, তোমার কাজ তোমাকে কিন্তু করতেই হবে। তো যে কোনো সময় দেখবে এই কাজগুলো করতে করতে না একটা বিরক্ত চলে আসে, আর মনটাও না সবসময় কিন্তু ভালো লাগে না। এমনি দেখবে কাজ করতে করতে নানান চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে, মানে চট করেই তখন দেখবে মানে আজে বাজে চিন্তা ভাবনা মাথার মধ্যে আসলে পরে মনটাও হঠাৎ করেই খারাপ হয়ে যায়। তার মধ্যে আবার যদি বর বাড়িতে না থাকে তাহলে তো মানে আর কি বলবো, সেটা তো এর আগেও তোমাদের বলেছিলাম, হঠাৎ করেই মনটা খারাপ হয়ে যায়, আবার তখন নিজের মন নিজেকেই কিন্তু ঠিক করে কাজ করতে হয়। তো ওই যে বাচ্চা কাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারে কাজকর্ম তো করতেই হবে বলো, নিজের জন্য যাই করি না করি, সংসারে তো আরও পাঁচজন আছে, তাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু শুয়ে বসে থাকলেও হবে না, মন খারাপ করে থাকলেও হবে না, কিন্তু কাজ করতেই হবে। তো এই যে আমি মশলাগুলো বেটে নিচ্ছিলাম।
আর এই পাটার মধ্যে না মশলা বাটতে অনেকটা দেরি হয়, পাটার মধ্যে না একদমই ধার নেই, পাটাটা কাটিয়ে দেয় না, অনেক দিন থেকে পাটাটা কাটানো হয় না। তো যে শরীরের জোরে মানে একদম মশলাগুলো বাটতে হয়। তো মিক্সিতে তো মাংস টাংস রান্না করলে তবেই পেঁয়াজ রসুন আদা ওগুলো করে নিই, আর জিরে টিরে বাটিয়ে যে পাটার মধ্যে বেটে নিতে নিতে হয় কিন্তু। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো বা নতুন দেখছো তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সাধারণ ভিউয়ার্সদেরও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই ভিডিও দেখার জন্য। আর তোমরা পারলে কিন্তু একটা লাইক করে দিও ভিডিওতে অবশ্যই। আর এদিকে আমার এই যে পটলের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো পটলের তরকারির ফাইনাল লুকটাও তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো দেখো একদমই অল্প হয়েছিল কিন্তু আজকে তরকারিটা, আমি ইচ্ছে করেই কম রান্না করেছিলাম। বাচ্চারা তো একদমই পটলের তরকারি খেতে চায় না, তো আজকে একটু গ্রেভি করে রান্না করেছি জন্য একটু ঝোল দিয়ে কিন্তু খেয়েছিল, বলেছিল যে ভালো লাগছিল। তো গরম মশলা বেটে এইভাবে নিরামিষভাবে করলে কিন্তু বেশ ভালোই লাগে কিন্তু। তো এখন এই যে পাঁচ শাকটা কেটে নেব, মা তো তুলে দিয়ে গিয়েছিল, তো আমি একটু বেছে নিলাম ভালো করে। আর এদিকে পাঁচ শাকের ঝোলটা ফুটছে ডালের মতো, সেটা অনেকক্ষণ ফুটতে হয়। তো ওখানে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন এই যে শাকটা কুচিয়ে নেই, তারপরে শাকটাকে ফোড়ন দিয়ে দেবো কিন্তু। আর এই পাট শাকগুলো আমাদের বাড়িতেই হয়েছে, চারপাশে লাগানো হয়েছে। যে লাল একটা পাট শাক হয়, গাছগুলো লাল থাকে, সেই পাট শাকগুলো। এই পাট শাকগুলো কিন্তু একদমই তেতা লাগে না কিন্তু খেতে। আর না গ্রামে থাকার একটা সুবিধে আছে কি, কম বেশি শাক সবজি বাড়ির আশেপাশে কিন্তু লাগানো যায় যদি জমি মানে ফাঁকা থাকে। আর আমাদের তো অনেক জায়গা জমি চারপাশে ফাঁকা আছে, বাগান যেটুকু লাগানো লাগিয়েছে, আর কিন্তু টুকটাক কিন্তু ভালোই সবজি লাগানো হয়। আর আমার অনেক দিদিভাইরা কমেন্ট করে বলেছে আমাকে বাগান দিক দেখাতে, বাগান নাকি খুব ভালো লাগে। তার তারপরে আমার হচ্ছে গরু আছে বাড়িতে, ছোট ছোট বাছুরগুলো আছে, এই বাছুরগুলোকেও দেখাতে কিন্তু বলেছে। তো ওই যে কালকের ভিডিওতেই কমেন্ট করে এই যে ক্রিয়েশন অফ দুষ্টুমি তার ওই দিদিভাই বলেছিল দেখাতে। তারপরে যে রান্না বান্না সেরে তারপরে যে কড়াইটা মাজতে চলে আসলাম। আর দেখো না কড়াইটা কীরকম কালো হয়ে গেছে, তো এটাকে এখন আমি বালি দিব, সার্ফ দিব একটু দিয়ে, তারপরে ভালো করে কিন্তু কড়াইটাকে চকচকে করে নেব। আর আমাদের হাঁড়ি কড়াইগুলো কিন্তু উনানে রান্না করলেও কিন্তু বেশ চকচক করে কিন্তু। তো যে একটু সময় নিয়ে কাজটা করতে হয়, আর যে কোনো কাজেই কিন্তু সময় মানে ধৈর্য ধরে কিন্তু করতে হয়। তো একটু সময় নিয়ে করলে যে কোনো কাজই কিন্তু ভালো করে করা যায়, তাড়াহুড়ো করে করলে কিন্তু কোনো কাজই ভালো হয় না। তাড়াতাড়ি হয়ে যায় কাজটা কিন্তু অতটাও ভালো হয় না। আর যখন যেরকম হাতে সময় থাকে সেই সময়ের সঙ্গে মানিয়েই কিন্তু কাজ করি। যখন দেখি একটু সময় আছে তাহলে সেই সময় নিয়েই মানে কাজটা ভালো করে করার চেষ্টা করি। তারপরে যে দেখো আমাদের বাছুরগুলো দেখতে চেয়েছিলে, তো এই যে বাছুরগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের দুধ খাচ্ছে, সকালে এদের দোয়ানো হয়ে গেছে, দুটোকে দুইয়ে ঘষে এসে দুধ নিয়ে গেছে। তো যে বিকেলে দোয়াবে, এখন এই যে একটার দিকে আবার বেঁধে রাখছি, একটার মতো বাজে। আর বাইরে দেখো না কি পরিমাণে রোদ দিয়েছে। তো এই যে এখন বেঁধে রাখবো, আবার বিকেলের দিকে যে দোয়াবে সেই দুধটাই আমাদের খাওয়া হবে। আর দুটা গরুর দুধ তো এতগুলো দুধ খাওয়াও যাবে না, এর জন্য এক বেলার দুধটা খাওয়া হয়, আরেক বেলার দুধটা ঘষে এসে নিয়ে যায়।
আর বাড়িতে দুধ থাকলে সুবিধেই হয় বলো, লোকাল গরুর দুধ তো এমনিতেও কিনে, আর কেনা দুধ খেতেও ভালো লাগে না, জল মেশানো থাকে। তো যখন বাড়িতে হয় তখনই খাওয়া হয়, তাছাড়া আমরা কিন্তু কিনে খাই না। কিনে আনলে মাও খেতে চায় না, আমিও খাই না। আর এই যে পাশের বাড়ির আমাদের এক মামা ঘাস কেটে নিয়ে যাচ্ছিল। তারপরে আমি বিকেলবেলা চলে আসলাম, অনেকগুলো গাছ গাছ কেটেছে, সেই গাছের ডালগুলো অনেক বেরিয়েছে, সেগুলো কেটে দেই, যেহেতু এখন রৌদ্র আছে তো ঘরের মানে কাঠগুলো জ্বালাতে জ্বালাতে এগুলো আবার শুকিয়ে যাবে, তো কেটে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায় কিন্তু। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।